আরে বন্ধু, প্লিজ বাজান, কোনো দিকে কোনো নজর নাই, একটুখানি মনটা নরম করে দেন না। আল্লাহর পয়গম্বরের মাথাটা কাটার জন্য হযরত ওমর যখন বাড়িতে যায়, হযরত ওমর বাড়িতে যাওয়ার পর হযরত ওমর সুন্দর করে বিছানার মধ্যে শুয়ে গেছে। আরে বন্ধু, আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বলছেন, আরে প্রাণের বিবি, আমি কিন্তু মুহাম্মদের কাল্লা কাটার জন্য যাব, আমাকে তুমি বিরক্ত করো না। বিবি ডাক দিয়ে কইছে, স্বামী গো, ও গো প্রাণের স্বামী গো, গতকাল রাত্রবেলা আপনার বিবি তো একটা স্বপ্ন দেখেছে গো, আপনার বিবি একটা স্বপ্ন দেখেছি। কই কি স্বপ্ন দেখেছ? তোমার যে রাগ্য প্রাণের স্বামী, আমি তোমাকে বলতে পারি নাই, তোমার যে রাগ্য প্রাণের স্বামী, যার কারণে আমি বলতে পারি নাই। ও গো প্রাণের স্বামী গো, আগার দিন রাত্রবেলা আমি স্বপ্নে দেখেছি যে আপনি মোহাম্মদের দরবারে গিয়া হেলে দুলে যাইতেছেন, শুধু যান নাই, আপনি হেলে দুলে যাইতে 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 আল্লাহর কোরআন পড়ে আপনি মুসলমান হয়েছেন। একটু জবানটা খুলে বলি আল্লাহু আকবার। বিবির প্রতি রাগ হয়ে ডাক দিয়া কইছে, প্রাণের স্বামী গো, আল্লাহু আকবার কন্যা, প্রাণের স্বামী গো, আগা দিন রাত্রবেলা স্বপ্নে দেখলাম যে আপনি মোহাম্মদের দরবারে গিয়া হেলে দুলে কালেমা পড়তাছেন। প্রাণের স্বামী গো, আপনি মোহাম্মদের দরবারে যাবেন না, আপনি যদি যান আপনি বেঈমান হয়ে ফিরতে পারবেন না। ও গো প্রাণের স্বামী, শুধু তাই নয় গো প্রাণের স্বামী, আপনি যখন আবু জেহেলের কাছে গেছেন, আপনার বাড়িতে যে উটটা আছে গো প্রাণের স্বামী, ওই উটটা যে 3 দিন পর্যন্ত পানির মধ্যে মুখ লাগাই না। একটু জবানটা খুলে বলা যাবে না আল্লাহু আকবার? আরে চাঁদখানার বাবাজি, আল্লাহর পয়গম্বরের মাথা কাটার জন্য অমর যাই রে। আরে বন্ধু, জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, নবী, যেই মক্কার ভালোবাসা, যে মক্কার মানুষের ভালোবাসায় আপনি মক্কা ছাড়তে চান না গো নবী, আপনি হয়তো জানেন না এই মক্কার মানুষেরা আপনাকে মারার জন্য তরোয়াল রেডি করে রাখছে গো পয়গম্বর। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি মোহাম্মদ আব্দুল্লাহ এতিম পোলা, আমার মা নাই আমার বাবা নাই রে, আমি কোন অপরাধ করছি রে? আমার যদি অপরাধ আল্লাহর কোরআন থেকে কথা বলা হয় রে, এটাই যদি আমার অপরাধ হয়, তাহলে আমি মোহাম্মদ বলছি আল্লাহর পথে থাকতে থাকতে আমি জীবন পর্যন্ত দেব। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলি না সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ডাকদেন আল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। মারহাবা কন্যা। সেই নবীকে ভালো না বাসলে, ওই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন না, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ওমর ডাক দিয়ে কইছে, বিবি রে, যতই কিছু হোক না কেন আমাকে কেউ আটকাতে পারবে না, আমি মোহাম্মদের কাল্লা কাটবো, বিনিময় যা কিছু হয় আমি অমর দেখব। এইদিকে আল্লাহর পয়গাম্বর জিবরাইল আমিন খবর দিয়া বলছে, গো নবী আপনি টেনশন করবেন না, আপনি আগের দিন রাত্রে যেই দোয়া আল্লাহর কাছে করেছেন, আপনি যে বলেছেন আল্লাহ আল্লাহ গো, এই মক্কার মধ্যে দুইটা অমর আছে, আল্লাহ তুমি একটা অমরের কপালে হেদায়েত দাও, আল্লাহ তোমার দোয়া কবুল করছে গো নবীজি। ওমর আপনার কাল্লা কাটবে তো দূরের কথা, ওমর এই কোরআনের মায়ায়, আপনার চেহারার মায়ায় ওমর মুসলমান হয়ে যাবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, অনেক আলোচনা শুনেছেন বন্ধু, একটু বেকায়দা করে আমি বলতেছি বাজান রে, মনটা নরম করে দেন গো বাবা, মনটা একটু নরম করে দেন। আল্লাহর পয়গম্বরের কাল্লা কাটতে যাবে ওমর, কিন্তু বাবাজি বাড়িতে গিয়া দেখতেছে উট পর্যন্ত পানি খায় না। বিবির স্বপ্নে দেখছে কারো কথা শোনে না। উটকে ডাক দিয়া কয়, উঠবে পানি কেন খাস না, পানি কেন খাস না? আমি যদি মোহাম্মদের কাল্লা কাটতে পারি এই রকম উট রাখবো না রে উট, আমি 100টা উট পাবো, তোর মতো উটের দরকার নাই, তুই খাসলে খা, না খাইলে না খা। উটের জবান ডাক দিয়া কইছে, মালিক জবান যদি থাকতো রে আমি অমরকে হাজারো চেষ্টায় বাধা দিতাম। কেন অমর যদি নবীকে না চিনি, আমি উট নবীকে চিনি রে। দুনিয়ার মানুষ তোরা নবীরে চিনিস না, কিন্তু পশু পাখি আমরা নবীকে ভুলি না। একটু জোরে কন্যা আমার হাবা। আরে বাবাজি, হযরত ওমর হাঁটি হাঁটি পা পা কইরা পরের দিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তলোয়ালখানা পিঠের মধ্যে নিয়েছে, হাঁটি হাঁটি পা পা করে মোহাম্মদের দরবারে যাবে। এরে বন্ধু, রাস্তার মাঝখানে বন্ধু নাইমের সঙ্গে দেখা, কিতাবের মধ্যে পড়েছি, বন্ধু নাইম ডাক দিয়া কয়, ওমর রে কোথায় তুমি রেগে মেগে যাচ্ছ? ওমর ডাক দিয়ে কয়, বন্ধু নাইম, আমি এই মুহূর্তে মোহাম্মদের কাল্লা কাটার জন্য যাইতেছি। আরে বন্ধু, বন্ধু নাইম ডাক দিয়ে কইছে, ওমর রে তোমার ঘরের খবর তুমি নাও না। একটু মারহাবা কন্যা, তোমার তো ঘরের খবর তুমি নাও না, তুমি হয়তো জানো না তোমার ভগ্নিপতি আর তোমার বোন এই কোরআনের ভালোবাসায় তারা কালিমা পড়ে মুসলমান হইছে। একটু জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। আরে বাবাজি, আরে কিশোরগঞ্জের বাবারা, একটুখানি মনটা খুলে নরম করে দেন না বাবা। আমার বন্ধুগণ, হেদায়েত সকলের কপালে কিন্তু হয় না রে। যাকে আল্লাহ পছন্দ করি আমার আল্লাহ তাকে হেদায়েতের মালা গলায় পরিয়া দেয়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ যারে পছন্দ করি তাকে আল্লাহ জান্নাতের রাস্তা দেখায় দেয় রে বাবা। হাজারো চেষ্টা করলে আপনি ভালো কাজ করতে পারবেন না। আল্লাহ যাকে পছন্দ করবে রে, আল্লাহ তার টাকায় আল্লাহর নবী দোস্তের ঘরে নেবে। যারে পছন্দ করবে না, এরে বন্ধু প্রমাণ যদি চান তাহলে রাজ্জাক ভাইকে জিজ্ঞাসা করেন যে রাজ্জাক ভাই 2 লাখ টাকার গরু জবাই করলো, কত মানুষ খেয়ে গিয়েছে, টাকা দেওয়ার বেলায় খাইছে 1000 টাকা দিছে 500। আছে না নাই? কথা বলেন না, ভুল বললাম? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরে বন্ধু, এত লোক সংখ্যা কম আছে বললেন, বাকিগুলা চুপ হয়ে গেলেন। বুঝে নেন কারা কারা দিছেন, বুঝে নেন কারা কারা দেন নাই। হেদায়েতের মালা কিন্তু সবার কপালে জোটে না, আল্লাহ কিন্তু সবাইকে জান্নাতের রাস্তা দেখায় না। আরে বাবাজি, ওই আল্লাহর ইজ্জতের কসম, কাউকে কিন্তু কষ্ট দেওয়ার জন্য এক ফোঁটা কথাও বলি নাই বাজান রে। ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর জাহান্নামটা বড় কঠিন। ওই জান্নাতে যাওয়ার জন্য একা একা চাই না, সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই রে বাবা। একটুখানি মনটা নরম করে দেন পয়গাম্বরের কাল্লা কাটার জন্য। এবার ওমর যখন যাই, বন্ধু নাই ডেকে ডেকে বলতেছেন, তোমার ভগ্নিপতি আর বোনের খবর আগে নাও। ওমর ডাক দিয়া কইছে, বন্ধু রে, যদি তাই হয় তাহলে আমার বোন ভগ্নিপতির খবর আছে। এই কথা বলিয়া হযরতে ওমর বোন আর ভগ্নিপতির বাড়িতে চলে গেল। এরে বন্ধু, বোন ভগ্নিপতির বাড়িতে গিয়া দেখতেছে দরজার মধ্যে ওমরের বোন কি সুন্দর তেলাওয়াত করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুন্দর তেলাওয়াত যখন হযরতে ওমরের কানের মধ্যে চলে আসছে, হযরতে ওমর দরজার মধ্যে ঠোকা মারছে, এইরকম পড়া তো কোনোদিন শুনি নাই, এইরকম তেলাওয়াত, এইরকম কথা তো কোনোদিন শুনি নাই। ওমর চমকে গিয়েছে। ওমর ঘরের মধ্যে ঢুকছি, বোনকে ডেকে ডেকে বলছে, বোন রে, তুই নাকি মোহাম্মদ পাগলার কালেমা পড়েছিস নাকি? আরে বোন, তুই যদি মুহাম্মদের কালেমা পড়ুস, আমি কিন্তু মুহাম্মদ তোকে ছেড়ে কথা বলবো না। বোন ফাতেমা চোখের পানি ছাড়ছি, অপলক দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকায় রইছে, হাতের মধ্যে কোরআন। হযরতে ওমর একটা চাবুক লইয়া বোনের শরীরের মধ্যে একটা মারছি বাড়ি, বাড়ির সঙ্গে শরীরটা চিরে গিয়েছে। কিতাবের মধ্যে পড়েছি, পর পর তিনটা বাড়ি মারছে রে, একটা নয় দুইটা নয়, বোনকে ভাই হয়ে তিন তিনটা বাড়ি মারছে। এবার হযরতে ওমরের বোন তিনটা বাড়ি খাবারের পর জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ভগ্নিপতি এসে ওমরের পাও ধরে ডাক দিয়ে কই, ভাই গো, তোমার পা ধইরা কই, আমার বিবিকে মাইরো না, যদি কালিমা পড়ার জন্য আমার বিবি যদি দোষী হয়ে থাকি, ওই একই দোষে আমিও দোষী, আমার বিবিকে না মেরে আমাকে মারু, মাইরো না, তোমার বোনকে মাইরো না। হযরতে ওমর ডাক দিয়া কইছে রে, কেন কালিমা পড়েছ, কেন কালিমা পড়ে মুসলমান হইছ, কেনই বা কালিমা পড়ার দরকার ছিল? বোন ডাক দিয়ে কয়, বাইরে যদি মারতি মারতি মারে ফেলে দাও, আজকে ওয়াদা করলাম, এইরকম চাবুকের আঘাত এক না নয় দুইটা নয়, হাজারটা চাবুকের আঘাত খেতে রাজি আছি, কিন্তু কালিমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার জোরে বলেন না। আরে বন্ধু, হযরত ওমরের বোন কালিমা ছাড়তে চাই না, কিন্তু ওমর ডাক দিয়ে কইছে, বোন রে, কালিমা না ছাড়লি এখান থেকে তোকে যেতে দেব না। আরে বন্ধু, ওমর ডাক দিয়ে কইছে, বোন রে, কালিমা ছাড়, না হলে কিন্তু তোর জীবন থাকবে না। বোন ডাক দিয়ে কইছে, ভাইজান, এইরকম হাজারো মারতে পারো তুমি আমাকে, কিন্তু কালিমা ছাড়বো না, কালিমা কিন্তু ছাড়বো না। আরে বাবাজি, অমরের বোন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কইছে, বাইরে মারতে মারতে মারে ফেলাও। অমর ডাক দিয়া রাগ হইয়া বুকের কোরআনটা হাত থেকে কেড়ে নিতে চায়, কিন্তু বোন ফাতেমা ডাক দিয়ে কয়, আমাকে যত মারো কিন্তু তোমার নাপাক শরীরে এই আল্লাহর কোরআন তুমি হাতে স্পর্শ করো না। একটা জোরে ডাক দেন না আল্লাহ, আমাকে যত মারো আমি সহ্য করব, কিন্তু তোমার নাপাক শরীরে কোরআনকে স্পর্শ করো না। এই কোরআন নাপাক শরীরে নাড়া যায় না, এই কোরআন সম্পর্কে তুমি বোঝো না। হযরত ওমর থমকে দাঁড়িয়েছে, যেই বইটা নাপাক শরীরে নাড়া যায় না, অবশ্যই ওই বইটার মধ্যে কি যেন রয়েছে। আরে বন্ধু, বোনকে মারতে মারতে ওই জায়গার মধ্যেই থমকে গিয়েছে রে। আরে বন্ধু, মনটা একটু নরম করে দিবেন গো বাবা। ইসলামের জন্য প্রথম যিনি শহীদ হয়েছেন মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বাবাজি, ইসলামের প্রথম শহীদা বোন। আরে বন্ধু, মহিলারা ইসলামের জন্য সর্বদা প্রস্তুত থাকে বাবা, কিন্তু আমরা পুরুষ মানুষ থাকতে পারি না। হযরতে ওমরের জীবনীটা খুলে দেখেন রে, যার কপালে আল্লাহ হেদায়েত দেয় রে, তাকে কোনো দিক থেকে পিছনে ফেলা যায় না। এরে বন্ধু, দুনিয়ার জমিনে কত চোর দেখেছি আল্লাহওয়ালা হয়েছে। এরে বাবাজি, চরমোনাইয়ের 3 দিন ইজতেমার ময়দানে যায় দেখেন কত ডাকাত আল্লাহওয়ালা হয়েছে রে। এরে বাবাজি, কত মানুষ কালিমার পথে এসে আল্লাহওয়ালা হয়েছে রে। আরে হেদায়েতের মাপকাঠি যার কপালে নাই কোনোদিন হইতে পারে না। আমার কলিজার টুকরা বাবাজি রে, আমার কোনো দিকে কোনো নজর নেই। আল্লাহ পয়গাম্বর অপেক্ষা করে আছে, ওমর আইরে ওমর আয়, আজকে হেদায়েতের মালা লইয়া, আজকে হেদায়েতের মালা লইয়া আমরা সাহাবীরা আমরা তোমার অপেক্ষায় আছি রে ওমর। ডাক দেন আল্লাহ। আরে বন্ধু, হযরতে ওমর ইবনুল খাত্তাব। আরে বন্ধু, মক্কার মধ্যে দুইটা ওমর ছিল, ওমর ইবনুল হাশেম আর ওমর ইবনুল খাত্তাব। ওমরের বাপের নাম ছিল খাত্তাব। আল্লাহ পাক ডেকে ডেকে বলছে, নবী গো টেনশন করবেন না, ওমর বোনকে প্রহর করে আপনার কাছে আসবে, কিন্তু নবী গো আপনার চেহারা দেখা মাত্রই আমি আল্লাহ তারে কারেন্ট শক দিয়া তাকে হেদায়েতের মালা পরায়া দেব। জোরে কন্যা আল্লাহু আকবার। আরে বন্ধু, হযরত ওমর বোনকে মারতে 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 অজ্ঞান করিয়া বড় রাগটা হইয়া দড়িটা জায়গার মধ্যে ফলাইয়া দিয়া সামনের দিকে হাঁটছি, দড়িটা হাতের মধ্যে নিয়া মসজিদে নববীর মধ্যে চলে গিয়েছে। ডাক দিয়া কইছে, আরে এখানে কার এত বড় সাহস যে আমাদের মক্কার মধ্যে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে বেড়ায়? আজকে আমরা রেডি হয়ে আছি, আমরা তার কালেমার দাওয়াত দেওয়ার কারণে তার ধর থেকে মাথাটা কেটে নিয়ে চলে যেতে এসেছি। সাহাবীরা ডাক দিয়ে কয়, ওগো নবী গো, ওমরকে আপনি হুকুম দেন, আমরা সবাই মিলে ওমরকে প্রতিহিত করব। এরে বন্ধু বাজান, কোনো দিকে কোনো নজর দেবেন না, একটু মনটা নরম করে দেন। যদিও স্টেজে কথা হচ্ছে, ইনশাল্লাহ কিছুক্ষণ পর হবে না। আরে বাজান, আরে বন্ধু রে, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কইছে, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও রে, ওমরকে আসতে দাও। ওমর মসজিদের ফাঁক দিয়া তরোয়ালটা পিছন থেকে বাহির করিয়া যেমনি করে নবীর চেহারার দিকে তাকাইছি, কেন জানি আল্লাহ ওমরকে থমকে দিয়েছে। ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। আরে বাবাজি, ওমর থমকে দাঁড়াইছে, এটা কি দেখলাম রে? পৃথিবীর জমিনে এইরকম মানুষ তো হয় না। একবার ওমর আকাশের দিকে তাকায়, বেড়ার মসজিদ ঝলমলে সূর্য, একবার সূর্যের দিকে তাকাই রে বাবা, একবার ডানে তাকাই, একবার বাম দিকে তাকায়, একবার নবী মুহাম্মদের দিকে তাকায়। কিন্তু ওমর কইছে, আল্লাহ গো, এত সুন্দর মানুষ তো পৃথিবীতে দেখি নাই, যার চেহারাটা এত সুন্দর, না জানি ওই মানুষটা আরো কত সুন্দর। এই মানুষটা তো মক্কার মধ্যে কাউকে জোর করে মারতে পারে না, এই মানুষটা তো জোর করে কাউকে মুসলমান বানাইতে পারে না। আমার বোন ফাতেমা তো এমনি এমনি কালেমা পড়ে নাই, নিশ্চয় এই মানুষটার মধ্যে কিছু আছে, নিশ্চয় এই মানুষটার মধ্যে কিছু আছে। ওমর ডাক দিয়া কয়, নবী গো, কোনদিন আপনাকে দেখি নাই গো নবী, তবে আপনার কথা শুনেছি, লোকমুখে শুনেছি যে আপনি নাকি বড্ড পাগল, আপনি নাকি জাদুকর, যে জাদুকর বইলা নবীকে তায়েফের ময়দানে তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করতে করতে তায়েফের লোকেরা মারতে মারতে নবী আমার অজ্ঞান হয়ে গিয়েছে। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে কইছে, নবী গো, ওগো আব্বা জান, আব্বা জান, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আব্বা গো আমি কাকে আব্বা বলে ডাক দেব রে? একটু জোরে কন্যা আল্লাহু আকবার। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, ওই তায়েফের ময়দানে যখন আপনি গেলেন, তায়েফবাসীরা তো আপনাকে চিনল না গো নবী। ওগো নবী গো, আমরা সাহাবীদেরকে বলেন, আমরা সাহাবীরা তায়েফের বাসীদেরকে একদম তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দেই। আমার নবী ডাক দিয়ে কইছে, রে সাহাবীরা, তায়েফবাসীরা যদি না থাকে, আমি বিশ্ব নবী কাদের কাছে কালেমার কথা বলবো? একবার জোরে ডাক দেন না আল্লাহ। আরে বাবাজি, নবী আমার তায়েফের ময়দানে মার খেয়ে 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 অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। হযরতে জিব্রাইল নবীকে কোলের মধ্যে নিয়া উহুদের একটা বড় পাথরকে জিজ্ঞাসা করলো, আরে পাথর, আরে পাথর, যাকে সৃষ্টি না করলে তোকে সৃষ্টি করা হতো না। পাথর রে, ওই নবীর ইজ্জতি পাথর একটা শোয়ার জায়গা করে দে না রে। ওই পাথরটা ডাক দিয়ে কইছে জবান খুলিয়া, আল্লাহর ইজ্জতে, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় লম্বা একটা পাথর ফাইটা নরম তুলার বিছানায় পরিণত হয়ে যায়। জোরে ডাক দেন না আল্লাহু আকবার।